Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি চাউমিন, তাও আবার চাউমিনের একটি নতুন রেসিপি। এইরকমভাবে সকলেই একবার বানিও। আর ছোট থেকে বড় চাউমিন তো সকলেই পছন্দ করে। বাচ্চারা সহজে সবজি খেতে চায় না, যদি চাউমিনে এইরকম শীতের সময় একটু নানান রকম কালারফুল সবজি অ্যাড করে দেওয়া হয় তাহলে কিন্তু সহজেই ওরা এইরকমভাবে খেয়ে নেবে। আর সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব চাউমিন। চাউমিন তো আমরা অনেক রকমভাবে বানিয়ে খাই, কিন্তু আজকে আমি একটু অন্য ধরনের ভাবে চাউমিনটাকে তৈরি করব। প্রথমেই একটা থালার মধ্যে বেশ কিছুটা পরিমাণে চাউমিন নিয়ে নিয়েছি।
আজকে চাউমিনটা তৈরি করব চিকেন দিয়ে, তাই এখানে কিছুটা সলিড চিকেন একদম কুচি কুচি করে কেটে নিয়েছি আর ভিনিগারের বোতলের এক ঢাকনা মতো ভিনিগার দিয়ে পুরো চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম, যাতে চিকেনটা খুব সহজেই নরম হয়।
চাউমিনটা তৈরি করার জন্য আমি এখানে কালারফুল কয়েকটা সবজি নিয়ে নিয়েছি। এখানে কয়েকটা বিনস আমি কুচিয়ে কেটে নিয়েছি, একটা বড় সাইজের গাজর নিয়েছি, কিছুটা ফুলকপি একদম ছোট সাইজের করে কেটে নিয়েছি, কিছুটা রসুন একদম কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাকেও আমি ছোট করে কুচিয়ে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজকে একদম কুচিয়ে নিয়েছি। এই সব জিনিসপত্র দিয়েই কিন্তু তৈরি করব আজকে চাউমিন। এইদিকে একটা পাত্রর মধ্যে গরম জল করতে বসিয়ে দিয়েছি, কারণ চাউমিনটাকে তো আমার সেদ্ধ করতে হবে, সেই জন্য গরম জলটা ফুটলে তবেই কিন্তু চাউমিনটা আমি এখানে দেব। জলটা কিন্তু গরম হয়ে গেছে, এখনও অনেকটা ফোটেনি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল, কারণ সাদা তেলটা দিলে চাউমিনটা যখন সেদ্ধ করব, চাউমিন সেদ্ধ হওয়ার পর চাউমিন কিন্তু দলা পেকে যাবে না। জলটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি যে চাউমিনটা একটা থালার মধ্যে রেখে দিয়েছিলাম সেই চাউমিনগুলোকে আমি এই গরম জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সামান্যই কিন্তু সেদ্ধ করব, অনেক বেশি সেদ্ধ করলে একদম গলে যাবে। এইরকমভাবে একটু ফুটিয়েই কিন্তু আমি চাউমিনটাকে নামিয়ে নিচ্ছি। এইরকম অবস্থায় চাউমিনটাকে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর 2-3 মিনিট এইরকমভাবেই গরম জলের মধ্যে একটু রেখে দেব, কারণ এটাকে তো একটু সেদ্ধ হতে হবে, সেই কারণেই।
2-3 মিনিট এইভাবে রাখার পর এবারে চাউমিনটাকে জল থেকে জল ঝরিয়ে নেব। জলটা ঝরানোর জন্য একটা ছিদ্রযুক্ত গামলা নিয়েছি আর তার মধ্যে পুরো চাউমিনটাকে ঢেলে দিয়েছি। এইভাবেই রেখে দিলাম, কারণ এর মধ্যেকার জলটা পুরোটাই বেরিয়ে যাবে। এইখানে একটা কড়াই বসিয়েছি আর প্রথমেই কড়াইতে খুব সামান্য একটুখানি তেল দিলাম। আর এই পুরো চাউমিনটাই কিন্তু আমি তৈরি করব সাদা তেলে। অল্প তেল দিয়েছি কারণ এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে একটা ভুজিয়া বানিয়ে নেব। ডিমটার ওপর দিয়ে খুব সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে পুরোটাকেই ভেঙে চুড়ে ভুজিয়া করে নিচ্ছি। ডিমের ভুজিয়াটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এটা আমি কড়াই থেকে এবারে তুলে নিচ্ছি। ডিমটা তুলে নেওয়ার পর কড়াইতে আবার অল্প একটু তেল দিলাম। এদিকে যে চিকেনটাকে আমি আগে থেকে ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম সেই চিকেনগুলোকে আমি এবারে এই তেলটার মধ্যে দিয়ে পুরোটাকেই ভেজে নেব। আজকে চিকেনটাকে কিন্তু আমি ভিনিগারেই রেখে নরম করে নিয়েছি। চিকেনটাকে কোনো রকমভাবে কিন্তু আমি সেদ্ধ করিনি। পুরো চিকেনটাকেই এর মধ্যে দিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। শুধুমাত্র নুন দিয়েই এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। চিকেনটাও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আর যেহেতু ভিনিগারের মধ্যে ভেজানো ছিল তাই বেশি সময়ও লাগলো না কিন্তু ভাজতে, একদম কিন্তু নরম হয়ে গেছে। এবারে আমি চিকেনগুলোকে তুলে নেব। চিকেন ভাজা এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে একটুখানি হালকা করে ভাজা ভাজা করেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব যাতে পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যায়। এর মধ্যেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটা কিন্তু ভাজার সময় গ্যাসের আঁচটাকে লোতে রেখেই ভাজতে হবে, না হলে কিন্তু পেঁয়াজ রসুনটা একদম পুড়ে কালো হয়ে যাবে। যতক্ষণ না রসুনের গন্ধটা যাচ্ছে ততক্ষণই এইভাবে হালকা হালকা নেড়ে নেড়ে এটাকে একটু লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ রসুনটা লাল লাল হয়ে গেছে। এবারে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেইগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। প্রথমেই বিনসটাকে দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি গাজর, তারপরে দিয়ে দিলাম ফুলকপি। সব সবজিগুলোকেই একসঙ্গে এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু লাল করে ভেজে নেব। সবজি ভাজার সময় কিন্তু এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে সবজিগুলো ভাজলে খুব সহজেই কিন্তু সবজিগুলো নরম হয়ে যাবে। সবজিগুলো এইরকম হাফ ভাজা হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কলি আলাদা করে কেটে রেখেছি, সেই পেঁয়াজ কলিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে এর সঙ্গে মিশিয়ে ভেজে নেব। এইরকমভাবে এটা ভাজা হওয়ার পরেই এর মধ্যে যে চাউমিনটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চাউমিনটাকে পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দেব। আর যেহেতু সবজিগুলো আগে থেকেই নুন দিয়ে ভাজা, আর সেই জন্য খুব সামান্য একটু শুধুমাত্র চাউমিনটার জন্যই এতে নুন অ্যাড করলাম। দিয়ে আবার এর সঙ্গে মিশিয়ে দেব। চাউমিনটা খুব ভালো করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবারে ভেজে রাখা ডিম আর চিকেনটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবার এর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব, যাতে পুরো চাউমিনটার মধ্যেই ডিমের ভুজিয়া আর চিকেনগুলো খুব ভালো করে মিশে যায়, চারিদিকে যাতে এর সঙ্গে মিশে যায়। দেখতে কিন্তু খুব সুন্দর কালারফুল হয়েছে। আর বাচ্চারাও কিন্তু এইভাবে চাউমিন খেতে অনেক বেশি পছন্দ করবে। বাচ্চারা সহজে কিন্তু সবজি খেতে চায় না। এইরকমভাবে চাউমিন, পাস্তা রান্না করে ওদেরকে যদি দেওয়া হয় অনেক বেশি পছন্দ করবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য সয়া সস। সয়া সসের ডবল দিয়ে দিচ্ছি টমেটো সস। দিয়ে নাড়াচাড়া করে আবার এর সঙ্গে মিশিয়ে নেব। অন্যদিকে আমি এখানে একটা বাটির মধ্যে খুব সামান্য জল নিয়ে নিয়েছি, আর সেই জলের মধ্যে হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটাকে গুলে নিলাম। এইদিকে চাউমিনটার মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে আবার এর সঙ্গে নাড়িয়ে মিশিয়ে দিলাম।
এই সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইতে থাকবে। এইভাবে মিশিয়ে দেওয়ার পর এবারে যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি সেই কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব। এইভাবে একটু শুকনো শুকনো হওয়ার পর এর মধ্যে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে আবার নাড়াচাড়া করব। তৈরি হয়ে গেল কিন্তু দারুণ স্বাদের চাউমিন। একবার এইভাবে সকলেই বানিয়ে ট্রাই করো। এইরকম অবস্থায় আমি এটাকে কিন্তু নামিয়ে পরিবেশন করে ফেলছি। চাউমিনটা নামিয়ে পরিবেশন করে দিয়েছি আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। একবার হলেও এইরকমভাবে সকলেই ট্রাই করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.